ভারতীয় ক্রিকেটে একটা আবার বড় দুঃসংবাদ নেমে এলো, যা সকলের মনকে ভারাক্রান্ত করে তুলেছে। সাম্প্রতিক সময়ে ভারতবর্ষে যে সমস্ত ট্যালেন্টেড ক্রিকেটাররা উঠে এসেছেন, তাদের মধ্যে একটা গ্রেট ট্যালেন্টেড ক্রিকেটার হলেন মুসির খান। এই মুসির খান কে? এই মুসির খান হলেন সরফরাজ খানের ভাই। তিনি যখন মুম্বাইয়ের হয়ে ইরানি ট্রফি খেলতে যাচ্ছিলেন কানপুর থেকে লখনৌর দিকে, তখন তার ব্যক্তিগত কার অ্যাক্সিডেন্ট হয়, কার উল্টে যায় এবং সেখানে তিনি চোট পেয়েছেন। তার কাঁধে এতটাই চোট লেগেছে যে তাকে তিন মাস মাঠের বাইরে থাকতে হবে। এর ফলে তিনি ইরানি ট্রফির ম্যাচ মিস করবেন মুম্বাইয়ের হয়ে, সঙ্গে সঙ্গে তিনি রঞ্জি ট্রফির সামনের দিকের কিছু ম্যাচও মিস করবেন। তো আজকে আমরা যে মুসির খানের কথা বলছি, তাকে নিয়ে যে আমরা আলোচনা করছি কেন? কারণ এই মুসির খান হলেন একটা অত্যন্ত গুণী এবং ট্যালেন্টেড ব্যাটসম্যান। এই Musheer Khan under nineteen cricket খেলে তার নিজস্ব ট্যালেন্টকে সকলের সামনে তুলে ধরেছেন। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে তিনি দু দুটো সেঞ্চুরি করেছেন, যা অন্য কোনো দেশের অন্য কোনো ক্রিকেটারের নেই। তিনি রান করেছেন তিনশো ষাট, তার গড় হচ্ছে সিক্সটি, স্ট্রাইক হচ্ছে আটানব্বই পয়েন্ট সামথিং। তিনি হচ্ছেন ভারতীয় ক্যাপ্টেন উদয় সাহারানের পর second highest run scorer. Uday Saharan করেছিলেন তিনশো সাতানব্বই রান, আর এই মুসির খান করেছেন তিনশো ষাট রান। তিনি শুধু ব্যাট হাতে যে নিজের দক্ষতা দেখিয়েছেন তা নয়, বল হাতেও তিনি তুলে নিয়েছেন সাত সাতটি উইকেট। তো তিনি একজন অলরাউন্ডার ক্রিকেটার। এবারে তার রঞ্জি ট্রফি নিয়ে একটু আলোচনা করা যাক। তিনি রঞ্জি ট্রফিতে কেমনভাবে পারফরমেন্স করেছেন। রঞ্জি ট্রফিতে তিনি কোয়ার্টার ফাইনালে করেছেন ডাবল হান্ড্রেড, সেমিফাইনালে ক্রুশিয়াল টাইমে তিনি করেছেন ফিফটি, এবং তিনি রঞ্জি ট্রফির ফাইনালে করেছেন সেঞ্চুরি। এবং এই যে সেঞ্চুরি তিনি করেছেন মাত্র উনত্রিশ উনিশ বছর চৌদ্দ দিনের যখন তার বয়স, সেই বয়সে সচিন তেন্ডুলকারের উনত্রিশ বছরের রেকর্ড, যে সবথেকে ইয়ংগেস্ট প্লেয়ার যিনি রঞ্জি ট্রফিতে সেঞ্চুরি করেছেন, তা ভেঙে দিয়েছেন এই মুসির খান। তিনি রঞ্জি ট্রফির ফাইনালে ম্যান অফ the ম্যাচও হয়েছেন।
এবারে দিলীপ ট্রফিতে তিনি কেমন পারফরমেন্স করলেন? দিলীপ ট্রফিতে তিনি শুভমান গিলদের এগেনস্টে একটা একশো একাশি রানের দুরন্ত ইনিংস খেলেছেন এবং সকলের নজর কেড়ে নিয়েছেন। এই ব্যাটসম্যান অসাধারণ অসাধারণ গুণী এবং ট্যালেন্টেড। মনে করা হচ্ছে এই ব্যাটসম্যান ইন ফিউচারে ভারতের হয়ে দীর্ঘদিন সার্ভিস দেবেন। তো এমন একজন ব্যাটসম্যানের এই কার অ্যাক্সিডেন্ট, যেখানে তার বাবাও ছিল, তা সত্যি আমাদের সকলকে দুঃখিত করে তুলেছে। আমাদের হৃদয় ভারাক্রান্ত আজ। এখন তাকে মুম্বাই নিয়ে যাওয়া হয়েছে। সেখানে মুম্বাই টিমের রঞ্জি টিমের যে ডাক্তার আছেন তাকে দেখছেন, সঙ্গে সঙ্গে ভারতীয় বোর্ডের যে সমস্ত ডাক্তাররা আছেন তাকে চিকিৎসা করার জন্য দেখছেন। ভাবা যাচ্ছে তিনি তিন মাস মাঠে ফিরতে পারবেন না। এই যে তিনি তিন মাস মাঠে ফিরতে পারছেন না, এতে মুম্বাই রঞ্জি দলের লস। তার ব্যক্তিগত যে ক্রিকেট জীবন যেভাবে সামনের দিকে তরতরিয়ে এগিয়ে যাচ্ছিল, সেক্ষেত্রেও তিনি ক্ষতির সম্মুখীন হলেন। তার ব্যক্তিগত ক্ষতির বাদই দিলাম, সবথেকে বড় ক্ষতি হয়ে গেল ইন্ডিয়ান ক্রিকেট টিমের, কারণ তাকে ইতিমধ্যেই ভারতীয় ক্রিকেট টিমের একটা অংশ হিসাবে ভাবা শুরু হয়ে গেছিল। ঋষভ পান্তের মতন এই যে ক্রিকেটারের যে একটা অ্যাক্সিডেন্ট হলো, তা সত্যি আমাদের সকলের মনকে নাড়া দিয়ে গেল। হয়তো অ্যাক্সিডেন্টটা ঋষভ পান্তের মতন এতটা বড় নয়, তাও এইরকম একটা অ্যাক্সিডেন্ট এরকম একটা প্রতিভাবান ক্রিকেটারের জীবনে বা অন্য কারোর জীবনে কখনোই প্রাপ্য নয়। আমরা মুশির খানের এবং তার বাবা এবং ব্যক্তিগত কোচ নওশাদ খানের দ্রুত আরোগ্য কামনা করি এবং মুশির খানের উজ্জ্বল ক্রিকেট কেরিয়ারের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। আমাদের আজকের এই ভিডিও যদি দর্শক বন্ধু আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের এই ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন।